বৃক্ষনাথ, সাহিত্যিক কবি কমলেশ্বর চক্রবর্তীর কথায় বৃক্ষনাথ, এবার মরলে গাছ হব। সত্যিই তাই। আমি যেন পরের জন্মে, মানে পুনর্জন্ম বলে যদি কিছু থাকে, তাহলে যেন আমি সেই গাছ হতে পারি। মানুষ ও গাছের সম্পর্ক প্রকৃতির এক নীরব বন্ধন। এটা কি শুধুই স্বার্থের সম্পর্ক, নাকি এর বাইরেও কিছু আছে? সেটাই দেখতে, সেটাই নিরীক্ষণ করতে এসছি এই শতবর্ষ প্রাচীন গাছের নিচে। এটা দেখলেই বুঝতে পারবেন মানুষ আর গাছের সম্পর্কটা কতটাই নিবিড়। যেখানে গাছকে কখনো সন্তানের মতো দেখা হয়, গাছকে কখনো তার পরিবারের একজন সদস্যের মতো দেখা হয়, গাছকে আবার কখনো দেবতা জ্ঞানে পুজো করা হয়। এই জন্যই শুরুতে বললাম বৃক্ষনাথ।
বৃক্ষনাথ, মানুষ আর গাছের সম্পর্ক জীবনের নীরব বন্ধন। এ কি শুধুই প্রকৃতির সাথে মানুষের দেনা পাওনার চিরন্তন চুক্তি? মানুষ আর গাছের সম্পর্ক শুধুই কি প্রয়োজনের? শুধু প্রয়োজনের নিরিখেই এই সম্পর্কের গুরুত্বের পুনর্মূল্যায়ন? আংশিক সত্য হলেও পুরোটা হয়তো নয়। মানুষ আর গাছের সম্পর্ক শুধু প্রয়োজনের নয়, আমার দৃষ্টিতে অন্তত নয়। তা ভালোবাসার, পৃথিবীর সহনিবাসীর সাথে সসম্মানের। এর পরের যে কথাগুলো বলবো সেগুলো হয়তো বা মানুষ আর গাছের সম্পর্ক শুধু প্রয়োজনের এই কথাটাই সমর্থন করবে, তবে শেষে বোঝা যাবে তা পুরোপুরি ঠিক নয়। শুধুই প্রয়োজনের সম্পর্ক নয়, ভালোবাসারও বটে। আমরা নিঃশ্বাস ফেলি, গাছ তা গ্রহণ করে, গাছ নিঃশ্বাস দেয়, আমরা তা গ্রহণ করি। জীবন কতটা সুন্দরভাবে একে অন্যকে ধরে রাখে। ফল, ফুল, শস্য, ঔষধ, মানুষের বেঁচে থাকার প্রায় সবটুকুই আসে গাছের কাছ থেকে। সবুজ শুধু রং নয়, এটা পৃথিবীর হৃদস্পন্দন। গাছ আমাদের ছায়া দেয়, শান্তি দেয়, আবহাওয়া শান্ত রাখে, পৃথিবীকে বাঁচিয়ে রাখে। আর আমরা, আমাদের কাজ শুধু একটা, গাছকে বাঁচানো, কারণ গাছ বাঁচলে আমরাও বাঁচি। এই সম্পর্কটা শুধু পরিবেশের নয়, দেনা পাওনার নয়, এটা ভালোবাসার, সহাবস্থানের, জীবনের সবচেয়ে নির্মল বন্ধন। তাহলে চলুন একটা গল্প বলি। গল্প হলেও 16 আনা সত্য। দেনা পাওনার উপরে শুধু ভালোবাসার কথা। পুরুলিয়ার ঘটনা। এক ষাটোর্ধ্ব বৃদ্ধা একটি জমির আলের কাছে কাটা গাছের গুঁড়িতে উপুড় হয়ে হাপুস নয়নে কাঁদছে। বর্তমান এই জমির মালিক জমির মাপ বুঝে নিতে একটি পূর্ণাঙ্গ পাকুড় বা অশ্বত্থ গাছ কেটেছে।
গাছটি এই মহিলা 30 বছর আগে রোপণ করে নিয়মিত জল, সার, সন্ধ্যাবাতি দিয়ে সন্তানের মতো ভালোবেসে বড় করেছেন। আজ এই বৃক্ষ সন্তানের এই দুর্গতি দেখে বৃদ্ধা সন্তান হারানোর শোকে কাঁদছেন। সন্তানের সাথে মায়ের সম্পর্ক শুধু চাওয়া পাওয়ার নয়, শুধুই ভালোবাসার।
এইটা গাছটার বয়স কত হবার পায় এটা?
এটা ম্যাক্সিমাম তো না হলেও 160-70 বছর হয়ে গেছে। এটা অনেক বয়স।
এই গ্রামটার নাম কি হয়?
বেন্দুগুড়ি।